উনতিরিশে জানুয়ারি অভিশপ্ত সেই দিন মুর্শিদাবাদ দৌলতাবাদের বালিরঘাট ব্রিজে ভয়াবহ বাস দুর্ঘটনা কেড়ে নিয়েছিল অসংখ্য মানুষের প্রাণ। সেই দুর্ঘটনার পর দেখতে দেখতে এক বছর অতিক্রান্ত, আজও চোখের সামনে ভেসে ওঠে সেই মর্মান্তিক দুর্ঘটনার প্রতিচ্ছবি। সেই দুর্ঘটনা কেড়ে নিয়েছিল ছেচল্লিশ জনের প্রাণ। তাদের আত্মার শান্তি কামনায় শ্রদ্ধাঞ্জলি অর্পণ করা হয় দৌলতাবাদ থানা ও মহারাজপুর বাজার কমিটির পক্ষ থেকে। উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার শ্রী মুকেশ সহ অন্যান্য পুলিশ আধিকারিক সহ দৌলতাবাদবাসীরা।
দেখতে দেখতে কেটে গেল একটি বছর। দু হাজার আঠারো সালের উনত্রিশে জানুয়ারি অভিশপ্ত সেই দিন। শীতের সকালের এক অসচেতন মুহূর্তে যা অবলীলায় কেড়ে নিয়েছিল বহু মানুষের প্রাণ। আজও চোখের সামনে ভেসে ওঠে সেই মর্মান্তিক দুর্ঘটনার প্রতিচ্ছবি। চারিদিকে শুধুই স্বজন হারানোর হাহাকার। দুর্ঘটনায় সলিল সমাধি ঘটে ছেচল্লিশ জন বাসযাত্রীর। তাদের আত্মার শান্তি কামনায় শ্রদ্ধাঞ্জলি অর্পণ করা হয় দৌলতাবাদ থানা ও মহারাজপুর বাজার কমিটির পক্ষ থেকে। উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার শ্রী মুকেশ সহ অন্যান্য পুলিশ আধিকারিক সহ দৌলতাবাদবাসীরা। মুর্শিদাবাদ জেলা পুলিশের পক্ষ থেকেও শ্রদ্ধা জানানো হয় এবং নীরবতা পালন করা হয়। এদিন পথ চলতি মানুষেরাও ব্রিজে দাঁড়িয়ে সেই সলিল সমাধিপ্রাপ্ত মানুষগুলির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে। সেই ব্রিজ যা দেখলে আজও আতঙ্কিত হয়ে ওঠে প্রতিটি মানুষ। সেদিনের স্মৃতিতে আজও শিউরে ওঠে মানুষ। সকলের প্রার্থনা এরকম মর্মান্তিক দুর্ঘটনা যেন পুনরায় না ঘটে।
বছর আজকের দিনেই এই ব্রিজের উপর ভয়াবহ একটা বাস দুর্ঘটনা ঘটেছিল। আমরা প্রতিদিন এই রাস্তায় যাতায়াত করি, যার ফলে আমরা খুব ভয়ের মধ্যে থাকি। এই ধরনের বড় দুর্ঘটনায় অনেকজনের প্রাণ কেড়ে নিয়েছিল। এই প্রাণ যেন আর কারো না যায় এবং প্রশাসন আরও ভালোভাবে সচেষ্ট হয়ে এই দুর্ঘটনা যাতে এড়ানো যায় সেটা যেন দেখে এবং আগামী দিনে এই দুর্ঘটনা যেন না ঘটে এবং বালিরঘাট ব্রিজের আরও উন্নতি হোক এই আশা এবং সমস্ত মৃত ব্যক্তিদের আত্মার শান্তি কামনা করি।
সেদিনের দুর্ঘটনার পর থেকে সর্বদাই আতঙ্কে থাকে স্থানীয় বাসিন্দারা। পুরনো স্মৃতি যতবারই মনে পড়ে ভারাক্রান্ত হয়ে ওঠে সকলের মন।
তিরিশে জানুয়ারি আমাদের এই বালিঘাটে ব্রিজ ভেঙে গেল।
ওরা চলে গেছে নাকি যারা সবাই এসেছিল?
সকালবেলায় আমরা ঘুম থেকে উঠতে উঠতেই শুনলাম যে ব্রিজ ভেঙে গেল, বা চোখেও দেখলাম। দেওয়ার পরে এরকম যেন দুর্ঘটনা না হয় আমরা এটা কামনা করি। আমাদের ভয় ভয় লাগে ঠিকই যে আবার বোধহয় হবে, আবার বোধহয় হবে, কিন্তু যদি না হয় এটাই আমরা ঠাকুরের কাছে কামনা করি, বলি যে আর যেন না হয়। আজকের দিনটা আমাদের খুব খারাপ লাগছে, বিয়াল্লিশটা প্রাণ চলে গেছে, আমাদের দুঃখ লাগছে, খুব খারাপ লাগছে। ওই দৃশ্যটা মনে পড়ছে বারবারই।
সেদিনের সেই অভিশপ্ত বাসে থাকা এক যাত্রী জানান, আজও সেদিনের কথা মনে পড়লে আতঙ্কিত হয়ে ওঠেন তিনি।
ওই বাসই আমি ছিলাম। হ্যাঁ, বাস পড়ে যাওয়ার পরে আল্লাহ কোন রকম ভাবে ঘুরিয়ে দিয়েছে। এইরকম জিনিস যাতে আর কোনদিন না হয়, তাহলে কোনো কিছু না ঘটে। হ্যাঁ, আমার বাস থেকে চুয়াল্লিশ জন চলে গেছে, আমরা থেকে আল্লাহ রেখেছে, তাই আমরা বেঁচে আছি। উনত্রিশ তারিখ জানুয়ারি মাসের উনত্রিশ তারিখে বেলা সাতটার পরে তিনটায় উনত্রিশ তারিখ যে এই জিনিসটা যাতে আর কোনদিন যাতে কারো না হয়।
বাস চালকের অসতর্কতা সেদিন কেড়ে নিয়েছিল এতগুলি মানুষের প্রাণ। এই দুর্ঘটনার পর থেকে পথ নিরাপত্তা সম্পর্কে সকলকে সচেতন করতে লাগাতার প্রচার চালিয়েছে জেলা পুলিশ প্রশাসন। তবুও সবার আগে মানুষকে সচেতন হতে হবে, গাড়ি চালক ও পথ চলতি মানুষকে অবগত হতে হবে সেফ ড্রাইভ সেভ লাইফ সম্বন্ধে।
আপনারা দেখছেন TV twenty four Bangla.
TV twenty four বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন টিভি টোয়েন্টি ফোর বাংলা চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
T V twenty four Bangla.